যে জায়গায় দাঁড়িয়ে রাজ্য সরকার চাইছে রাজ্যবাসীকে নিরবচ্ছিন্ন বিদ্যুৎ পরিষেবা প্রদান করতে, সে জায়গায় বিদ্যুৎ দপ্তরের কর্তব্যের গাফিলতিতে কালিমালিপ্ত হচ্ছে রাজ্য সরকার। এমনই ঘটনা এবার পরিলক্ষিত হলো তেলিয়ামুড়া মহকুমাতে। তেলিয়ামুড়া মহকুমা বিদ্যুৎ দপ্তরের অধীন ডিভিশন একের সিনিয়র ম্যানেজার দায়সারা কর্তব্য পালনে বিদ্যুৎ সমস্যায় চরম ভোগান্তির শিকার হচ্ছে তেলিয়ামুড়াবাসী। বেশ কিছুদিন পূর্বে স্থানীয় বিধায়িকা তেলিয়ামুড়া বিদ্যুৎ দপ্তরের উঁচুতলা থেকে নিচুতলার সকল কর্মীদের নিয়ে তেলিয়ামুড়ার বিদ্যুৎ পরিষেবাকে নিরবচ্ছিন্ন রাখতে বৈঠকের মাধ্যমে নির্দেশ দিলেও তেলিয়ামুড়া বিদ্যুৎ দপ্তরের ডিভিশন একের সিনিয়র ম্যানেজার নিজেদের কর্তব্য পালনে গাফিলতি চালিয়ে যাচ্ছে বলে অভিযোগ। সোমবার সন্ধ্যা থেকে দীর্ঘ প্রায় কয়েক ঘন্টা তেলিয়ামুড়ার বিদ্যুৎ ব্যবস্থা সম্পূর্ণভাবে বিকল হয়ে পড়ে আছে। সে সময় বিদ্যুৎ দপ্তরের যোগাযোগ করার একমাত্র মাধ্যম ল্যান্ড ফোনটিও সম্পূর্ণ বিকল থাকার ফলে আমজনতা দপ্তরকে এই সমস্যার কথা জানাতেও পারেনি। অন্যদিকে দপ্তরের কর্মীদের বক্তব্য, দপ্তরের সিনিয়র ম্যানেজার নাকি প্রতিদিন বিকেল পাঁচটা বাজতে না বাজতেই নিজের আগরতলাস্থিত বাড়িতে চলে যান, যার ফলে বিদ্যুৎ ব্যবস্থা বিকল হয়ে পড়লে সচল করার মতো কোনো উপায় আর থাকে না।
এখন যে তেলিয়ামুড়া ঘন্টা দেড় ঘন্টা ধরে কারেন্ট নাই, আপনার ম্যানেজার কই? সিনিয়র ম্যানেজার আসেনি? স্টেশনে আসেনি?
সিনেমা স্টেশনে ফোন নাই, তাহলে প্রায় সাড়ে পাঁচটা বাড়িতে গেছে, বাড়িতে গেছে বোধ হয়।
কয়টা কই গেছে? কয়টার সময় গেছে?
সাড়ে পাঁচটা
কোন জায়গাতে বাড়ি তাইনের?
আগরতলাতে।
তাইনের তো স্টেশনে থাকার কথা এই সময়গুলিতে, বা এমন সমস্যা হইলে তাইনে নাই কেন?
তাইলে ম্যানেজারের উপরে দায়িত্ব দিয়ে গেছে, যে কোনো একজন ম্যানেজার কাছে দায়িত্ব থাকে, এরা দেখে।
একটা একজনের পক্ষে কি পুরোটা খাবার দেওয়া সম্ভব নেই? সবাই তো নিয়মে,
এখন দেখেন বিষয়টা অফিসার তারা বিষয়টা তো আমরা করতে পারতাম না, কারণ কেন আমার যেটা দায়িত্ব দিছে আমি দায়িত্বটা আমার দায়িত্বটা পালন করি
তার মানে ওখানে সিনিয়র ম্যানেজার নাই, স্টেশনে নাই,
না, না কারণ আমার যে দায়িত্ব দিছে এটা আমি পালন করি, কিন্তু অফিসার তারা ব্যাপারটা তো অফিসার তারা জানে,
নিয়ম মাফিক কে তাই তেলিয়ামুড়াতে থাকার কথা স্ট্যান্ড বাই।
নিয়ম মাফিক তো থাকবার কথা।
তো তাইনের থাকার কথা স্ট্যান্ড বাই, তো তাইনে থাকেনি,
হ্যাঁ না তাহলে তো আইসে এক মাস শিফট হয়েছে না করলো।
এই কারণে থাকে না।